নায়িকা পরীমনি মিষ্টি দেখতে ঢালিউডের এই তারকা পেশাগত জীবনে যতটা আলোচিত, একইভাবে তার ব্যক্তিগত জীবন নিয়েও ভক্তদের আগ্রহ ব্যাপক। এ কারণেই হয়তো পরীমনি তার প্রেম, বিয়ে, বিচ্ছেদ উদযাপনের মতো নানা ঘটনাকে কেন্দ্র করে বারবারই ভক্তদের আলোচনা সমালোচনার মাঝে জায়গা করে নেন। বছর খানেক হলো একাকী জীবনযাপন করছেন পরীমনি। চিত্রনায়ক শরীফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পর মাস ছয়েক আগে পরীমনি বলেছিলেন, আমি এখন ডিভোর্সি। আগে কখনো কিছু করতে মন চাইলে করে ফেলতাম, প্রেম করতে মন চাইলে করতাম, আর এখন প্রেম করতে ইচ্ছেই হয় না। কিছুদিন আগে ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ে মুক্তি পেয়েছে পরীমনির অভিনীত রঙিলা কিতাব। ওই ওয়েব সিরিজের জন্য প্রশংসা কুড়াচ্ছেন তারকা। কেউ কেউ বলছেন সেই স্বপ্নজাল সিনেমার পর আবার ভিন্নভাবে ধরা দিলেন পরীমনি। রঙ্গিলা কিতাব নিয়ে যখন পরীমনির আলোচনায়, ঠিক তখন এই তারকা জানালেন তিনি আবার প্রেমে পড়েছেন। নিজের ফেসবুকে ছয় সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ প্রকাশ করেছেন, যেখানে দেখা যায় গাড়ি চলছে আর জানালায় দুই হাত রাখা। ক্যাপশনে পরীমনি লিখেছেন, হ্যাঁ, আমি আবার প্রেমে পড়েছি। পরীমনির এমন পোস্ট দেখে ভক্ত, শুভাকাঙ্ক্ষী এবং প্রিয়জনরা মন্তব্য করেছেন। অনেকে তাকে অভিনন্দন জানিয়ে লিখেছেন, ভালোবাসা সুন্দর। কেউ বলেছেন, ভালোবাসা ছাড়া বাঁচা মুশকিল, ভালোবাসা তোমার জন্য। কেউ বলেছেন, পরীরা বারবার প্রেমে পড়ে, উঠতে বসতে পড়ে। এরকম আরও নানা কমেন্ট। কিন্তু প্রেমের কথা জানিয়ে দিলেও পরীমনির নতুন এই প্রেমিককে সেই ব্যাপারে কিছুই জানাননি, রেখেছেন রহস্য করে। পরীমনির নতুন প্রেমিক নিয়ে ধোঁয়াশা। কেউ ধারণা করছেন বিনোদন জগতের কেউ হবে, আবার কেউ মনে করছেন ব্যবসায়ী। পরীমনির নতুন প্রেমিক কে, এই ভাবনা পেয়ে বসেছে তার বহু ভক্তকে।